আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে সরাসরি চলে আসলাম মিষ্টি তৈরির কারখানাতে। এই প্রথমবার কারখানা থেকে সরাসরি মিষ্টি তৈরি করা দেখছি। মিষ্টি তৈরি করার পর শিরাতে ভিজিয়ে রাখা হয়েছিল, এখন সেই মিষ্টিগুলো উঠিয়ে নেওয়া হচ্ছে। শিরাতে ভিজানোর ফলে মিষ্টিগুলো রসের টইটুম্বুর হয়ে আছে। এই মেশিনটার মাধ্যমে দুধের যে ফ্যাট আর লিকুইড যে দুধটা, দুইটা ভাগ হয়ে দুই দিক দিয়ে বের হয়ে যাচ্ছে। ঘন এই দুধের ফ্যাটটি দিয়ে পনির, ছানা, ঘি এইসব তৈরি করা হবে। আর লিকুইড যে দুধটা আছে সেটা থেকে তৈরি হয়ে যাবে মিষ্টি। আখের অথেন্টিক চিনি গলিয়ে শিরা বানানো হয়েছে। শিরার মধ্যেই একের পর এক মিষ্টিগুলোকে ডুবিয়ে রাখা হয়েছে। হাইজেনিক মেনটেন করে পরিষ্কার আর পরিচ্ছন্ন পরিবেশেই তৈরি হচ্ছে মিষ্টিগুলো। যারা মিষ্টি লাভার আছেন তাদের দেখেই হয়তো বা লোভ লাগছে, খাওয়ার খুবই ইচ্ছা জাগছে, তাই তো? রসে টইটুম্বুর মিষ্টি কেই না ভালোবাসে। এদিকে বিশাল একটা কড়াইয়ে দুধের যে ফ্যাটটা ছিল ভালো করে জাল করে নেওয়া হচ্ছে। এদিকে আবার কি হচ্ছে চলুন তো দেখে আসি। আরে বাহ, এখানে তো মুচমুচে জিলাপি ভাজা হচ্ছে। জিলাপিগুলো ভেজেই রসে আবার ডুবিয়ে নেওয়া হচ্ছে। এখানে বিশাল একটা মাটির চুলাতে বড় একটা কড়াইয়ে এই প্রসেসটা করা হচ্ছে। এখানে উল্টে পাল্টে জিলাপিগুলোকে ব্রাউন করে ভেজে নিচ্ছে। তারপর সেই গরম তেল থেকে উঠেই সাথে সাথে রসে ভিজিয়ে নিচ্ছে। এদিকে আবার রেডি করে রাখা হয়েছে গুড় আর চিনির মুরলি। এটি আমার খুবই পছন্দের। নানু বাড়ির মেলাতে এটি খুবই খাওয়া হতো। আমাদের এখানে এটিকে মুরলি বলে। আপনারা কি নামে চিনেন সেটি অবশ্যই কমেন্টে জানিয়ে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।